Welcome back to my channel Monisha kitchen বিডিতে সবাইকে স্বাগতম। আশা করতেছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপিটি হচ্ছে বন্ধুরা কলার মোচা দিয়ে নদীর মাছের রেসিপি। এই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কলার মোচা। কলার মোচাটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর নিয়েছি এখানে নদীর মাছ। এই নদীর মাছটাকে আপনারা কী নামে চিনেন অবশ্যই জানাবেন, আমি কিন্তু এর নামটা একদমই জানি না। তো আজকে এই নদীর মাছ দিয়ে রান্না করব কলার মোচা। আর লাগবে আমার পেঁয়াজ কুচি আর রসুন কোয়া। আর এখানে নিয়েছি লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। বন্ধুরা, রান্নার শুরুতেই আমি একটা প্যান বসিয়ে গরম করে দিয়ে দিয়েছি জল। জলের মধ্যে কিছুটা হলুদ দিয়েছি। এবারে কলার মোচাটাকে দিয়ে দিব। বন্ধুরা, এভাবে কলার মোচাটাকে গরম জলে ভাপিয়ে নিলে হলুদ দিয়ে কলার মোচা থেকে যে কষ থাকে এই কষটা একবারে বেরিয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এখনও যদি আপনি আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ঠান্ডা জল দিয়ে আবারও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে প্যানটাকে ধুয়ে আবারও বসিয়ে দিলাম রান্নার জন্য। তো এবারে প্যানটা গরম করে দিয়ে দিব রান্নার তেল।
দিছো ফুলটা এখানে।
আপনারা চাইলে এই রেসিপিটি সর্ষের তেলেও করতে পারেন। আমি আজকে এই রেগুলার রান্নার তেল দিয়ে আজকের এই রেসিপিটি করব।
হুম।
তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এবারে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি আর রসুন কোয়া। এবারে এগুলোকে যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব। বন্ধুরা, আপনারা অবশ্যই বাসায় এরকমভাবে কলার মোচা দিয়ে যে কোনো ছোটো মাছের রেসিপি করতে পারেন, খেতে অসম্ভব সুন্দর হয়। তো নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবারে অ্যাড করে দিলাম গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলাগুলোকে দেওয়ার পর আমি প্রায় এক মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ জল অ্যাড করলাম। জল অ্যাড করার পর মশলাটাকে ভালোভাবে এবারে কষিয়ে নিব আর অপেক্ষা করব জলটা ফুটিয়ে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটতেছে। আর এবারে আমি অ্যাড করে দিব নদীর মাছগুলো। মাছগুলোকে দেওয়ার পর এবারে মশলা আর মাছগুলোকে একসাথেই আমি কষিয়ে নিব। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলাম আর আলতো হাতে নাড়তে হবে কিন্তু এই ছোটো মাছটা, না হলে একেবারেই ভেঙে যাবে।
তিন মিনিটের ভিডিও হচ্ছে, তারপর এটা কাটা খাওয়া যাবে।
তো দেখতেই পাচ্ছেন রান্না হচ্ছে আর জলটা অনেকটাই শুকিয়ে এসেছে।
এবারে কিন্তু আমি ভাপিয়ে নেওয়া কলার মোচাগুলোও অ্যাড করে দিব। উপর থেকে ছড়িয়ে দিব কলার মোচাগুলোকে। যেহেতু আগে থেকেই ভাপিয়ে নেওয়া আছে তাই কিন্তু সিদ্ধ হতে আর বেশি সময় লাগবে না। তো কলার মোচাটাকে দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে সব এক জায়গায় করে দিতে হবে, আর তারপর এর মধ্যে জল অ্যাড করে দিতে হবে। আমি আজকে কিন্তু কাঁচা জলটা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে গরম জলটাও ইউজ করতে পারেন। আর এখানে এক টুকরো আমি লেবু রস দিয়ে দিলাম, যেহেতু নদীর মাছ তাই কিন্তু একটু আষ্টে গন্ধ থাকতে পারে, ছোটো মাছ যেহেতু, তাই লেবু রসটা দিবেন, এতে কিন্তু আষ্টে গন্ধটা থাকবে না। তো এবারে ঢেকে রান্না করব বেশ কিছুক্ষণ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঝোলটা ফুটিয়ে উঠেছে। আর এবারে নেড়ে চেড়ে দিচ্ছি, কলার মোচাটা মাছটা ভালোভাবে রান্না হচ্ছে। তো এভাবেই নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে আর একটু জলটা শুকিয়ে নিব। আর এদিকে চেক করতেছি যে কলার মোচাটা সিদ্ধ হয়েছে কিনা। তো আবারও ঢেকে আমি রান্না করব বেশ কিছুক্ষণ। রান্নাটা হবে একেবারে মাখো মাখো। তো আমার জলটা শুকিয়ে গেছে অনেকটাই, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে চুলাটা বন্ধ করে আমি দিলাম। আর এবারে আমি এটাকে পরিবেশন করে নিব। যারা আপনারা যারা এখনও আমার ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর পুরো রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। তো এবারে আমি পরিবেশন করে নিচ্ছি একটা বাটির মধ্যে। দেখতেই পাচ্ছেন রান্নাটার কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই রান্নাটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। যারা আপনারা রান্না শিখতেছেন নতুন নতুন, তারা আমার এই টিপসগুলো ফলো করে রান্না করতে পারেন। আপনার রান্না সবাই খেয়ে প্রশংসা করবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটি আমার এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.